দারুণ হয়েছে মা।
নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো অন্যান্য দিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদে দুর্দান্ত একটা পুরীর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি নিজে বানিয়ে খেয়েছি, অসাধারণ হয়েছিল, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো।
তো বন্ধুরা, প্রথমে সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এদিকে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। সমস্ত সবজিগুলো কড়াইতে দিয়ে সেদ্ধ করব। ঢাকা দিয়ে এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। আলু, ফুলকপি, টমেটো, আদা, গাজর, কাঁচা লঙ্কা, রসুন সব একসঙ্গে দিয়ে দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হতে থাক, আমি ময়দাটা মাখিয়ে ফেলি। একটা do ready করতে হবে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা দু বাটি, দিয়ে দিচ্ছি আটা এক বাটি, দিচ্ছি চিনি, লবণ, খাওয়ার সোডা, সব কিছু দিয়ে মাখিয়ে নেব। শুকনো খাওয়ার সোডা দিয়ে দিলাম বন্ধুরা। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার জল দিয়ে মেখে একটা do ready করছি। ভালো করে মাখানো হয়ে গেছে বন্ধুরা। ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এবার আমি আদার টুকরোগুলো বেটে নেব। আদা বাটা হয়ে গেছে। এবার লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসঙ্গে একটা মিশ্রণ তৈরি করব, আপনারা দেখুন বুঝতে পারবেন। আলুও সেদ্ধ হয়ে গেছে, এখনও হালকা গরম আছে বন্ধুরা, আমি মাখিয়ে নিচ্ছি। কিছুটা আমি তুলে রেখে দিচ্ছি একটা বাটিতে। তো এটা দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, ধনে পাতার কুচি, দিচ্ছি লবণ। এবার বন্ধুরা দেখুন আমি নিয়েছি ছোলার ছাতু। তো ছোলার ছাতু দিয়ে দিচ্ছি, ছোলার ছাতু দিয়ে মাখাবো। একটু শুকনো হবে ডোটা, তো পরিমাণটা নিজেরা জেনে বুঝে দেবেন অবশ্যই। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার, দিচ্ছি হিং, লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিলাম চিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে পাউডার।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আগে থেকে পেস্ট করে রাখা সমস্ত সবজি মিশ্রণ ওটা ঢেলে দিলাম। এটা দিয়েই একটা তরকারি হবে। তো জল দিয়ে ফুটিয়ে নেব। লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে আমি পুর ভরে দিচ্ছি। পুর কিন্তু অনেকটা বেশি পরিমাণেই দিয়েছি। দরকার হলে একটু জল হাত করে মুখটা চেপে দেবেন। ভালো করে চেপে দিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটুও পুর ফেটে বেরোয়নি, খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই লুচিগুলো বেলার সময় একটু মোটা করে বেলবেন। এবার এদিকে তরকারিটা হয়ে গেছে। আমি ধনে পাতার কুচি দিয়ে নামিয়ে নেব। এদিকে কড়াইতে তেল গরম করে ফেলেছি। একটা একটা করে লুচি আমি ভেজে নেব। অসাধারণ হয় খেতে বন্ধুরা, একবার শীত থাকতে থাকতে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, ভীষণ খাস্তা মুচমুচে হয় খেতে। তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এখনও যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, অল অপশানে ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পরিবেশন করব। বেশ মজাদার হয়েছিল খেতে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরে পুর একদম ঠাসা আছে। অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, অবশ্যই সুস্থ থাকুন।